আজই চোখ বন্ধ করে করুন এই মন্ত্র জপ। শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে থাকলে সাথে সাথে শ্রীকৃষ্ণের রূপ আপনার চোখের সামনে ভেসে উঠবে, যার অর্থ হলো এটাই যে আপনার জীবনে সকল সমস্যা মিটবে, সন্তান ও ধনলাভ হবে শ্রীকৃষ্ণের কৃপায়, আর্থিক অভাব মিটবে। অনেকদিন ধরে চলা কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার এই শ্রীধাম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। শাস্ত্র অনুসারে এই বিশেষ মন্ত্রটির উচ্চারণ একনিষ্ঠভাবে করলে হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠবে শ্রীকৃষ্ণের রূপ, বা আপনি মন্ত্রটি উচ্চারণ করে ঘুমোতে গেলে হঠাৎ আপনি স্বপ্নে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণকে। তাই আপনি যদি এই মন্ত্র জপ করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেন, তাহলে বুঝবেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান, যা ভগবানের কৃপাদৃষ্টি রয়েছে আপনার উপরে। আর যাদের দিন কাটছে দুঃখ দুর্দশায়, তাদের জীবনে আসবে অপার সুখ। নিয়মিত এই মন্ত্র জপ করলে লাভ হবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, পূর্বজন্মের পাপ পর্যন্ত দূর হবে আপনার। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এই মন্ত্রটির সম্পর্কে জানতে। আর ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রমোদ নামে এক কৃষ্ণভক্ত মুচি ছিল। সে খুব দুঃখে কষ্টে জীবন কাটাত। মথুরায় তার এক ছোট্ট কুড়েঘর ছিল, আর মথুরার জমজমাট বাজারে তার একটা ভাঙা দোকান ছিল। সেখানে সারাদিন বসে খদ্দের পাওয়ার অপেক্ষা করত সে, কিন্তু তার দোকানে কোনো খদ্দের আসত না, আর তার দিনগুলো কাটত অনাহারে। তারপর একদিন দুপুরে গেরুয়া বস্ত্র পরা এক ব্যক্তি তার দোকানে এসে বলল, বাবা, আমার ছেঁড়া চটিটা ঠিক করে দেবে? কিন্তু আমার কাছে কোনো পয়সা নেই। এরপর সেই ব্যক্তির চোখের দিকে তাকালো প্রমোদ, আর তার চোখে ছিল এক অলৌকিক জ্যোতি, যা দেখে প্রমোদ মুগ্ধ হয়ে গেল। সে সাধুটির চটি সেলাই করে তার পায়ে পরিয়ে দিয়ে তাকে প্রণাম করল। এরপর সাধু এক দৃষ্টিতে প্রমোদের দিকে তাকিয়ে বলল, বাবা, তোমার কিসের এত দুঃখ? তখন প্রমোদ নিজের জীবনের দুঃখ কষ্টের কথা বলল। প্রমোদ বলল, বাবা, আমি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তারপরও আমার জীবনে দুঃখ কষ্টের কোনো সীমা নেই। তার দারিদ্রতা ও কষ্টের কথা সাধু এক মনে শুনল। তারপরে সে বলল, বাবা, আজ তুমি বিনামূল্যে আমার চটিগুলা সারিয়ে দিলে, তাই আমি তোমায় একটা উপায় বলে দিচ্ছি।
এমন একটা চাবি আছে যা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে, তোমার সকল দুঃখ কষ্ট দূর হবে। একটা মন্ত্র আছে যা নিয়মিত পাঠ করলে সকল দুঃখ দূর হয়। মানুষ অনেক সময় ভগবানের আরাধনা করে, কিন্তু তার মনে হয় সে কোনো ফল পাচ্ছে না। আসলে তার পিছনে একটা কারণ রয়েছে। এই সব কিছুই পূর্বজন্মের পাপের ফল, যার জন্য আজকে তুমি কষ্ট পাচ্ছ। আমি তোমায় যে মন্ত্রটি বলতে চলেছি তা পাঠ করলে পূর্বজন্মের পাপের ফল কেটে যায়, জীবনে পূর্ণ লাভ হয়, ভগবানের অশেষ কৃপা থাকলে তার দর্শন লাভ হয়। আর এই মন্ত্রটি পাঠ করতে হয় চোখ বন্ধ করে। এরপর সাধু সেই প্রমোদকে সেই বিশেষ মন্ত্রটি শিখিয়ে দিল। মন্ত্রটি প্রতিদিন প্রমোদ চোখ বন্ধ করে বেশ কয়েকবার পাঠ করতে লাগলো। সে দিন শুরু করার আগে, দোকান খোলার আগে, দোকানে বসে, রাতে খালি পেটে শুয়ে থাকার আগে এই মন্ত্রটি এক মনে জপ করত। এইভাবে এক সপ্তাহ কেটে গেল। তারপর হঠাৎ একদিন এই মন্ত্রটি জপ করে ঘুমোতে যাওয়ার সময় তার স্বপ্নে দর্শন লাভ হলো ভগবান শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখে তার ঘুম হঠাৎ ভেঙে গেল। ঠিক তারপরে একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। সে তার দোকানের ঠিক সামনে একটা সোনার হার পড়ে থাকতে দেখল। আর ঠিক তখনই বাজারে হইচই পড়ে গেল। এক ধনী ব্যবসায়ীর গলার সোনার হার হারিয়ে গেছে। হইচই শুনে প্রমোদ জনতার ভিড়ের মধ্যে গিয়ে ঢুকল। সে দেখল উদ্বিগ্ন এক ব্যক্তিকে। সে জানতে পারল তার গলার সোনার হার হারিয়ে গেছে। তখনই প্রমোদ সোনার হারটি সেই ব্যক্তিটির হাতে তুলে দিল। কৃতজ্ঞতায় সেই ব্যক্তি প্রমোদকে উপহার দিয়ে ভরিয়ে দিল। খাবার, কাপড়, এমনকি ছোট্ট একটি মজবুত কুড়ে ঘর তুলে দিল। প্রমোদের সততার খবর গোটা শহরে ছড়িয়ে গেল। প্রমোদ বুঝতে পারল এই সব কিছুই সম্ভব হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটির জোরে। প্রমোদের জীবনে সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ধীরে ধীরে দূর হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি হল ওম দেবকী নন্দহে বিদ্মহে বাসুদেবাহে ধীমাহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। মন্ত্রটির অর্থ হল ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানে তপস্বীদের চিন্তাকে নিয়ত পরিচালনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ সীমাহীন, এমনকি দেবতা অসুররাও ভগবান শ্রীকৃষ্ণের সীমা নির্ধারণ করতে পারেন না। এমন এক পরম দেবতাকে আমি আমার নমস্কার জানাই। হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সকল বাধা থেকে মুক্ত করেন, সকল সমস্যার সমাধান করেন। তবে আমরা যখন পূর্বজন্মের কর্মের ফল পাই, তখন এই মন্ত্র জপ করলে পূর্বজন্মের পাপ নষ্ট হয়। নিয়মিত শুদ্ধ মনে এই কৃষ্ণ মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন মেলে।
জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুখ শান্তি ফিরে আসে। তাই আপনারাও যদি জীবনে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যান, তবে অবশ্যই নিয়মিত চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি জপ করুন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare krishna.